আজকেও আবার আমরা চলে এসেছি ছাদে কিছু রান্না বান্না করতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা ছাদে এসেছি মেইনলি একটা ছোট মাছের চচ্চড়ি রান্না করার জন্য। তো সেটা আমরা আজকে ধুন্দল দিয়ে রান্না করব। তো ওই জন্য মা এখানে কিছু ধুন্দল কেটে নিচ্ছে, আর এদিকে ধুন্দল কাটতে কাটতে ছাদে যে মরিচ গাছ আছে, তো এখান থেকে একদম টাটকা কিছু মরিচ আমি তুলে নিচ্ছিলাম। তো এরকম টাটকা টাটকা মরিচ তুলতে কিন্তু দারুণ লাগে। আর ভাইয়ার ছাদ বাগানের মরিচগুলো মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু মরিচ তুলে এনেছি। আসলে এতগুলো মরিচ লাগবে না, তো ওই জন্য মা অল্প করেই নিয়েছে। আর ধুন্দল তরকারিতে আসলে বেশি মরিচ লাগে না। তো এখানে মা কাঁচা মরিচ, পেঁয়াজ আর কিছু পুঁটি মাছ নিয়েছে, সামান্য কিছু আস্ত জিরা দিয়েছে, দিয়েছে হলুদের গুঁড়া, তারপরে দিয়েছিল লবণ, তারপরে দিয়েছিল সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া, এছাড়াও দিয়েছিল সামান্য করে একটু জিরা বাটা আর রসুন বাটা। তো সব কিছু দিয়ে এখানে এটাকে প্রথমে ভালোভাবে মেখে নিচ্ছিল মা। মাছ দিয়েছে ওই জন্য খুব জোরে জোরে মাখা যাবে না, আলতোভাবে মেখে নিতে হবে। তারপরে এখানে পরিমাণ মতো তেল দিয়ে এগুলোকে আবারও একটু ভালোভাবে মেখে নিয়ে এর মধ্যে এখন সেই কেটে রাখা ধুন্দলগুলো দিয়ে দিচ্ছে। তো কাটার পরে ধুন্দলগুলো খুব ভালোভাবে ক্লিন করেও নিয়েছে। তো এই যে ধুন্দলটা দিয়েও দেখতে পাচ্ছেন আবারও একটু ভালো করে মেখে নিচ্ছে। তো এই মাখাটা কিন্তু বেশ ভালোভাবে মাখাতে হবে, হাতে মাখা যে কোনো রান্নায় খুব ভালোভাবে মাখিয়ে তারপরে বসাতে হয়। তারপর এখানে সামান্য একটু হাত ধুয়ে পানি দিয়েছে, বেশি পানি কিন্তু ধুন্দলে ব্যবহার করা যাবে না। আর এটা যেহেতু গাছের একদমই টাটকা ধুন্দল, তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু ধুন্দল দিয়ে মোটামুটি ভালো পরিমাণেই পানি বের হচ্ছে। এটা এমনি পানি জাতীয় একটা তরকারি। তো এখানে মা তরকারিটা মাখিয়ে দিয়ে একটু নিচে গিয়েছিল, তারপরে ভাবি এখানে মাঝখানে একটু জাল দিয়েছিল। তো তারপরে মা আবার চলে আসলো। এখন তরকারি রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আর ধুন্দলের চচ্চড়িতে একটু রস রস থাকবেই, কারণ এই তরকারিটাই এমন। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা তরকারি কিন্তু হয়ে গিয়েছে, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছিল, আর খেতে তো দারুণ হয়েছিল। আর এদিকে মাঝে মাঝেই ভাইয়া শুধু আখের রস নিয়ে আসে, তো রাতের বেলা একটু আখের রস খাচ্ছিলাম আজকেও। তো পরের দিন দুপুরবেলা ভাবি এখানে মুরগি রান্না করেছিল, আর আমি একটু বেগুন চাক ভাজি করেছিলাম সাথে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন বিকেলবেলা। আজকে যাচ্ছি একটু নানি বাড়িতে। আসলে গতকাল আমার বড় আন্টিকে নিয়ে এসেছে নানি বাড়িতে। বড় আন্টি অনেক অসুস্থ, আপনারা তো অনেকেই জানেন। তো আন্টির আসলে বাড়িতে আসার খুব ইচ্ছা ছিল, তো ওই জন্য আপারা তাকে নিয়ে এসেছে। তো গতকাল আসলে মন মানসিকতা একদমই ভালো ছিল না, তাই কোনো ভিডিওই আমি করিনি। আর আজকেও আসলে নানি বাড়ি থেকে ঘুরে চলে এসেছি। তো আজকে বাজার থেকে আব্বা ছোট সাইজের এই শোল মাছগুলো এনেছিল, তো ভাবি কেটে দিয়েছে, আর আমি এটা লাউ দিয়ে রান্না করেছি।
তো এই তরকারিটাও খেতে অনেক মজা হয়েছিল, সবাই খুবই পছন্দ করেছে। আসলে টাটকা মাছের স্বাদই আলাদা। আর এখানে রাতে খাওয়া দাওয়া শেষে একটু পেয়ারা খাচ্ছিলাম এবং এটা হচ্ছে গিয়ে তার পরের দিন আবারও চলে এসেছি নানা বাড়িতে। আসলে আন্টি এখানে আছে, বাড়িতে একদমই মন টিকছে না। তারপর আসলে বাচ্চা কাচ্চা নিয়ে বেশি সময় থাকাও যায় না, তবে চেষ্টা করি প্রায় প্রতিদিনই বিকেলের দিকে আসার। তো আজকেও আমি দুপুরের পরপরই চলে এসেছি। তো এখানে বাচ্চারা মাছ ধরতেছিল, তো সেই দৃশ্যটা দেখতে বেশ ভালোই লাগছিল। ছোট ছোট তেলাপিয়া মাছ, তো ওই বাচ্চাটা আবার আমাকে একটু দেখাচ্ছিল। আর এদিকে জারিফ তো শুরু করেছে, সে বিস্কিট খাবে, তাই তাকে নিয়ে সামনের দিকে একটা দোকান আছে, তো ওখানেই যাচ্ছিলাম। আর এদিক দিয়ে চারপাশের পুকুরগুলো দেখতে কি সুন্দর লাগছে, তাই না? আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো আমি আর জারিফ হাঁটতে হাঁটতে সামনের ওই দোকানটাতে গিয়েছিলাম, তো ওখান থেকে জারিফ এখানে দুই প্যাকেট ফ্রুট ফান বিস্কিট নিয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে এই বিস্কিটটা আসলে আসল না, নকল। সাথে আমি আরও কয়েক প্যাকেট বিস্কিট নিয়েছিলাম আমার মামাতো ভাইয়ের বাচ্চার জন্য। তো যাই হোক, জারিফ এখানে বিস্কিট পেয়ে তো অনেক খুশি। বিস্কিট পেলে তার মাথা একদমই ঠিক থাকে না, কখন খাবে সেই চিন্তা করে। সব বাচ্চারাই বোধহয় এমন। আমরাও ছোটবেলায় বিস্কিট অনেক পছন্দ করতাম, তো ওদের দেখে সেই কথাটাই মনে পড়ে যায়। তো যাই হোক, আমি বাড়িতে এসে একটা রুমে চলে এসেছি। এই রুমে এই মুহূর্তে এখন কেউই নাই। এই রুমটাতে আমরা সাধারণত আসলে সবাই থাকি। তো যাই হোক, এখানে জারিফকে বিস্কিট একটা ফ্রিজে করে দিয়েছিলাম, সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিস্কিট খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তবে বিস্কিটটার টেস্ট আসলে ভালো ছিল না, তাই জারিফ সম্পূর্ণ বিস্কিটটা শেষ করেনি, অল্প কিছু খেয়েছিল। আর এখানে যে কদবেলটা দেখতে পাচ্ছেন, এই কদবেলের সাথে অনেক ভালোবাসা রয়েছে। এই কদবেলটা আমার একটা আন্টি আমাকে এনে দিল মাত্রই। আন্টির নাম হচ্ছে সাজেদা। তো আন্টি আমাকে আসলে খুবই ভালোবাসে। সে গাছ থেকে একটা কদবেল পেয়ে অর্ধেক সে নিজে খেয়েছে আর অর্ধেক আমার জন্য আঁচলের তলায় করে এনেছে। তো এটাই কিন্তু সত্যিকারের ভালোবাসা। তো যাই হোক, এদিকে আসলে বিকেলে আজকে আর বাড়িতে যাওয়া হয়নি, পরে আমরা রাতে গিয়েছিলাম। আর এখানে আমার মামাতো ভাইয়ের রুমে আমরা সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম। তো অনেকদিন পরে এভাবে আড্ডা দিতে বেশ ভালোই লাগছিল। আর আমার মামাতো ভাইয়ের ওয়াইফ মিষ্টি ভাবি, সে আমাদের সবার জন্য মিষ্টি করে এখানে চা বানিয়ে এনেছে। চাটা খেতে বেশ ভালো লাগলো। আর জারিফ আর আমার মামাতো ভাইয়ের ছেলে, ওর নাম হচ্ছে ইব্রাহিম। তো সবাই ইব্রাহিমের জন্য অনেক অনেক দোয়া করবেন। ওরা খেলা করছিল। তো তারপরে বাড়িতে আসার পরপরই জারিফ ঘুমিয়ে গিয়েছে, যেহেতু অনেক টায়ার্ড ছিল। আর এখানে কাকিরা বেশ কিছু ড্রাগন দিয়ে গেল মাত্রই, তো সেটাই খাচ্ছিলাম। একদম ফ্রেশ ড্রাগন, সেটা অনেকেই জানেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।